আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসের 5 তারিখ জানিয়ে দিব আলোচিত একটি আপডেট। এই ঘটনাটি আপনারও জানা দরকার, আপনিও সমস্যায় পড়তে পারেন। আপনি একটি কোম্পানিতে জব করেন, আপনাকে ব্যাংকে টাকা জমা দিতে হয়। আপনার নিজস্ব দোকান রয়েছে, আপনি আপনার অ্যাকাউন্টে টাকা জমা রাখেন। আপনি ব্যাংকে বিভিন্ন কারণে আসা যাওয়া করেন, কারণ আপনি টাকা লেনদেনের মতো কার্যক্রমের সাথে যুক্ত রয়েছেন। সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা বাহিনী একটি গ্যাংকে আটক করেছে, যারা এই ধরনের ব্যক্তিদেরকে টার্গেট করে আসছিল আর তাদের কাছে থাকা টাকা হাতিয়ে নিত। জানিয়ে MOI একটি আপডেট প্রকাশ করেছে এই গ্যাংকে তারা কীভাবে আটক করেছিল তার বিস্তারিত সম্পূর্ণটা শেয়ার করছি। তারপরে থাকছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ অনেক পরামর্শ। ব্যাংকে ক্লায়েন্টদের লক্ষ্য করে একটি দল যেটা দীর্ঘদিন থেকেই ফাঁদ পেতে কাজ করে আসছিল, যার শিকার হওয়া ব্যক্তিদের অভিযোগের প্রেক্ষিতে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি তদন্ত দল গঠন করে। সেই তদন্ত দল ধারাবাহিকভাবে এটি নিয়ে কাজ করে আসছিল, যেটার ফলাফল হচ্ছে এই গ্যাংটিকে আটক করা, যা নিশ্চিত করেছে তারা। অপরাধমূলক নিরাপত্তা বিষয়ক সেক্টর সাম্প্রতিক সময়ে সুয়েক শিল্প এলাকায় যানবাহন থেকে নগদ টাকা চুরির অভিযোগে চারজন ইথিওপিয়ান নাগরিকের একটি দলকে আটক করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে বেশ কয়েকটি চুরির ঘটনা রিপোর্ট পাওয়ার পরে তারা একটি দল গঠন করেছিল, যেটি নিয়ে পর্যবেক্ষণ, তদন্ত এবং উন্নত প্রযুক্তি ব্যবহার করে তাদের অবস্থান শনাক্ত করা এবং তাদেরকে আবিষ্কার করে আইনের আওতায় নিয়ে আসা। বিস্তারিত জানা যায়, সন্দেহভাজনরা ব্যাংক গ্রাহকদের লক্ষ্য করে এই কাজটি করে আসছিল। এই দলটি লাইসেন্স প্লেটযুক্ত গাড়ি, যেটি লাইসেন্সবিহীন, মিলিয়ে ব্যবহার করত, চেসিস নাম্বার গোপন করত এবং কন্টিনিউ তাদের গাড়ির যে নেম প্লেট রয়েছে সেটি পরিবর্তন করত। আর এগুলো তারা এই জন্যই করতো যাতে করে নিরাপত্তা বাহিনী তাদেরকে ধরতে না পারে বা অনুসরণ সঠিক জায়গায় করতে না পারে, মানে তারা নিরাপত্তা চোখ ফাঁকি দিয়ে এই কাজগুলো করে আসছিল। অপরাধীদের শনাক্ত করার পর ব্যাংকের অবস্থানগুলো পর্যবেক্ষণ করার জন্য একটি নিরাপত্তা দল মোতায়েন করা হয়েছিল। বেশ কয়েকদিন ধরে নজরদারি চালানোর ফলাফল সন্দেহভাজনদের দাজিজের একটি ব্যাংকের কাছ থেকে শনাক্ত করা হয়, যেহেতু আগে থেকেই তাদেরকে নিয়ে কাজ করছিল নিরাপত্তা বাহিনী। যারা এই কার্যক্রমের সাথে জড়িত ছিল তারা স্বীকার করেছে যে তারা এই কাজগুলো দীর্ঘদিন থেকে করে আসছে। তাদেরকে আরও তদন্তের জন্য বা এই খাতে আর কে কে জড়িত রয়েছে, কতদিন থেকে তারা কাজ করছে, এই সকল ব্যাপার উদ্ঘাটন করার জন্য নিরাপত্তা বাহিনীর কাছে রেফার করেছে, যা নিশ্চিত করা হয়েছে। তদন্ত চলমান, তাদের বিরুদ্ধে কুয়েতের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। যারা অভিযোগ করেছিল তারা তাদের অর্থ হারিয়েছিল আর তাদেরকে আটক করেছে। তবে অভিযুক্ত ব্যক্তি এবং এই চক্রটির কতজন সদস্য এই ব্যাপারে তারা কাজ করছে বিস্তারিত তথ্য আমরা জানলে আপনাদেরকে জানাবো। আমাদের সকল প্রবাসী ভাই বোনের যে বিষয়টি জানার দরকার, অবশ্যই সর্বোচ্চ সতর্ক, সর্বোচ্চ সচেতন থাকা। যারা অর্থনৈতিক বিষয়ক কার্যক্রমের সাথে যুক্ত রয়েছেন, মনে রাখবেন একটি দুর্ঘটনার পর আপনার উপরও চাপ চলে আসবে।
যেহেতু আপনি সেটি বহন করছিলেন ব্যাংকে জমা দিতে অথবা ব্যাংক থেকে নিয়ে আসার সময়। এই চক্রটি আটক হয়েছে, তার মানে বিষয়টা এমন নয় যে সারা কুয়েতের সকল চক্র ধরা খেয়েছে, আরও অনেক চক্রও থাকতে পারে। আপনার অবস্থান থেকে আপনি সতর্ক থাকবেন। আর একই ধরনের সমস্যায় কেউ যদি পড়ে থাকেন, অতি সত্বর আপনার পাশের থানায় মকফরে অভিযোগ করে এই পরিস্থিতির ব্যাপারে সমাধান চাইতে পারেন। শেয়ার করে রেকর্ড সংখ্যক প্রবাসীর কাছে পৌঁছে দেবেন, যাতে করে তিনিও বুঝতে পারেন।